হ্যালো ফ্রেন্ডস, তো আমি আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিওটা প্রথমে আমি ফটো দিয়ে শুরু করলাম, ঠিক আছে? তো ফটো দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ আমরা অনেক কজন বান্ধবী সব দাঁড়িয়ে আছি আর এইখানে সবাই মিলে মজা করছি। যাই হোক, মজাটা কি দিয়ে শুরু করবো সেটা তোমাদের বলছি, তো তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর এখানে দেখতে পাচ্ছ দুই স্যার দুইজনকে কেক খাওয়াচ্ছে, আর কেক খাওয়া মানে বুঝতেই পারছো নিশ্চয়ই কোনো বার্থডে পার্টি বা Marriage Anniversary আছে, ঠিক আছে? তো এই দুটোর মধ্যে কোনটা হবে তোমরা গেস করো। যাই হোক, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, কিন্তু ভিডিওটা তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, নইলে কিন্তু তোমরা একদমই বুঝতে পারবে না কোন দুটোর মধ্যে এখানে পার্টি হচ্ছে। তো যাই হোক, অফিসের মধ্যে শুধু কাজই দিয়ে চলবে না, মাঝে মধ্যে একটু আনন্দ করতে হবে, মজা করতে হবে, তবেই না সব কিছু ভালো লাগবে। বাড়ির মধ্যে যেমন কাজের মধ্যে ফাঁকে থেকে থেকে আমরা বাড়ির মধ্যে পুজো পার্বণ, হই হুল্লোড়, আত্মীয় স্বজন, পরিবারকে নিয়ে আনন্দ, সবাই মিলে খুব মজা করি। তো যাই হোক, আমরা অফিসের মধ্যে একটু আজকে দিনটা একটু মজা করে নিলাম। তো আমি আর বেশি বকবক করছি না, তোমরা দেখতে থাকো। আর সব কিছু হওয়ার পরে স্যারদের একটু গিফট করা মানে দিয়েছিলো, মানে আমরা সবাই আমাদের নিজেদের তরফ থেকে আমরা গিফট দিয়েছিলাম স্যারকে আর কি, সব স্যাররা অফিসার মিলে স্টাফ মিলে। তো যাই হোক, এখানে স্যারদের গিফট দেওয়া হচ্ছে। তো সব কিছু ফটো ভিডিও মিলেই সব কিছু তোমাদের সামনে আমি তুলে ধরেছি। তো আমি আর বেশি বকবক করবো না, চলো এবার দেখো তোমরা, ঠিক আছে? তাহলে তোমরা বলতে পারলে না, তাই তো? তো আমি বলে দিই, এইখানে দুই স্যারের আজকে Marriage Anniversary পালন করা হচ্ছে, তাই আমরা সবাই মিলে স্যারদের জন্য কেক নিয়ে এসে কেক কাটিয়ে সবাই মিলে খুব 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 মজা করলাম।
প্লেটে দিচ্ছি স্যার, প্লেটে দিচ্ছি ভালো করে। হ্যাঁ হ্যাঁ স্যার দিচ্ছি। চলো, এই এগুলো কাটো না ভালো করে।
আর এইখানে দেখো আমাদের বসার রুমে সবাই শুধু ফোন নিয়েই ব্যস্ত, দেখতে পাচ্ছ?
সেই মজা করছি, আর সারাক্ষণ শুধু মোবাইল নিয়েই। একটু নাচ রে নাচ, সারাক্ষণ মোবাইল। হাইলা হাইলা হুয়া হুয়া। ওই
দে না একটু ছোঁয়া ছোঁয়া।
এই যে আমরা কত মজা করছি আজকে অফিসের মধ্যে, সেই মজা করছি সেই। আর একজন দুটা বান্ধবী পালালো, কোথায় গেল জানি না। যাই হোক, আজকে কাজ নেই তো বেশ ভালোই লাগছে। এই একটা বান্ধবী খুব সুন্দর গান করে, খুব সুন্দর সুর গাইছে।
এখন সবই দেবার।
আমাদের অফিসে আজকে পিকনিক হচ্ছে, বাঁধাকপি, পাঁপড় ভাজা, স্যালাড আছে, ডাল আছে, এখানে খাসির মাংস আছে, এখানে আবার মাছ আছে, আর হচ্ছে ভাই পেছনে বিড়ালের মতো করে তাকাচ্ছে, নজর যেন নজর পড়বে, আমার পেটটাও খারাপ করবে দুষ্টুটা।
এই কিছু লাগবে? ডাল লাগবে?
হাট, ওর পেটটা ফুলাবে।
এই যে জিভটা বের করে দিব, এখানে টক টক করে পড়বে।
ওই যে আর একটা ভাই পরিবেশন করছে একটু ডাল, ব্যাস এই তো হয়ে গেছে।
হ্যাঁ,
হুম, আলাদাই আমি সবার থেকে।
আস্তে আস্তে খাও, ধান থাকলে কি
এ অভি একটা হাই করে দাও, কই তোমাকে দেখা যাচ্ছে না, দাঁড়াও।
হাই হাই।
এই পেট ফুলবে, অত খাই, কত খাচ্ছে, কত খাচ্ছে, কত খাচ্ছে।
হ্যাঁ, ওটাই তো হচ্ছে।
এতক্ষণ ভালো লাগে, এখন লম্বা করে খাবো। আমাকে পাটা ব্যথা। শুয়ে খানা কি সমস্যা, বিছানায় তো হয়।
কেউ তো না দেখতে পাচ্ছে না, শুয়ে পড় না, নিচে বসে পড় না।